অত্যন্ত আকর্ষণীয়। এই যে ছেলেরা, এই যে ভলেন্টিয়ার যারা আছে, রাখি তোমরা যে এই পাশে যারা দর্শক আছে ওদেরকে ছাত্রদের পিছিয়ে দাও, তাহলে শাহজাহান যে বসে আছেন একদম পিছিয়ে দাও। এই খেলা দেখার জন্য যে কোনো জায়গা থেকে দেখা যায়, অথবা দক্ষিণ পাশে চলে যেতে পারো,
সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিও।
পিছিয়ে দাও অথবা দক্ষিণ পাশে নিয়ে যাও, একদম পরিষ্কার করতে হয়ে যাও।
এই পুলান সরা সরা।
ছেলে ভলেন্টিয়ার যারা আছো, এই অন্যান্য ছাত্র যারা আছো, তোমরা প্রয়োজনে ওই বাউন্ডারি লাইনে চলে যাও, দক্ষিণ পাশে চলে যাও।
সম্পূর্ণ খেলাটা আমার ইনফরমেশন আমার উদ্যোগে হইতাছে বালেজান উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে।
এই শামীম, ভলেন্টিয়ার শামীম, এই রাকিব, ওদেরকে দক্ষিণ পাশে নিয়ে যাও অথবা একদম পিছিয়ে দাও।
এই তোমরা পিছাও,
এটা দেখার জন্য এত কাছে যেতে হয় না তো। দক্ষিণ পাশে কত জায়গা বাউন্ডারি লাইনে, বাউন্ডারির কাছে তো অনেক জায়গা।
এই এ পাশ থেকে লুটি সরে দাও।
এন্ডিং পয়েন্ট, এন্ডিং পয়েন্ট কি মার্ক করা হয়েছে ছাত্র? আচ্ছা ঠিক আছে, এই মাত্র শুরু হলো। একবার পা পড়লে কিন্তু সে নিজ ইচ্ছাই আর সামনে যাবেন না, দয়া করে। একবার পা পড়লে কিন্তু সে বাতিল হয়ে যাবে।
আকর্ষণীয় খেলা মোটরসাইকেল রেঞ্জ।
কোন রকম দুর্নীতি যেন না হয়, একেবারে যার পা পড়ে যাবে নিজ দায়িত্বে চলে যাবে, যার পা পড়ে যাবে সে নিজ দায়িত্বে চলে যাবে।
স্যার এদিকে লক্ষ্য করেন,
খেলাটি হচ্ছে যে সবার পরে চলে পৌঁছাবে সেই বিজয়ী হবে। আমরা দেখতে পাচ্ছি নয় ওয়ার্ড বিএনপির সভাপতি অনেক প্র্যাকটিস করার পরেও সে এখন চলে যাচ্ছে মাঠের বাইরে। তবে জয় পরাজয় বিষয় নেই, অংশগ্রহণই বড় কথা। এই জন্য আমাদের পক্ষ থেকে মহিউদ্দিন জাহাঙ্গীর ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। চলছে অত্যন্ত আকর্ষণীয়। আমরা দেখতে পাচ্ছি এখনো মাঠে তিনটি মোটরসাইকেল আছে।
এই এদিকে
আমাদের বিগত বছরে যে খেলাগুলো হতো বরাবরের অপরাজিত চ্যাম্পিয়ন আমার চাচাতো ভাই সাইদুল, সে অপরাজিত চ্যাম্পিয়ন ছিল।
আমার মামা, আশা করি
বিগত বছরগুলোতে অপরাজিত ছিল, বরাবরই প্রথম হতো। এই পাশে ইয়ে রাকিব, তুমি যে এটা পিছনে দিয়ে দাও। এই তোমাদের বলছি না যে তোমরা সামনে থাকবে না, দেখো না হেড স্যার বসে আছে।
ওই দর্শকগুলি পিছিয়ে যান একটু, আপনারা দয়া করে পিছিয়ে যান একটু। এখন দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি। আমারই মামা,
আর মাত্র দুটি মোটরসাইকেল আছে, দেখি কে সবার পরে পৌঁছায়।
মামা আস্তে আস্তে দেয় না।
এত সহজ নয় আসলে বিষয়টা,
এই এই সরো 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 সরো, এই তোমরা এই সরো সরো, এই যাও মোবাইল নিয়ে বের যাও।
কোন অবস্থাতেই পা কিন্তু মাটিতে ফেলা যাবে না। স্যারদের দৃষ্টি আকর্ষণ করছি, খুব খেয়াল করে দেখবেন যে কারো পা মাটিতে পড়ে কিনা।
এই রাকিব, দেখো তো, এই যে ওরা এই যে স্যাররা তো খেলা দেখতে পারতেছে না, এরা কি কত চব্বিশ পাশে কত জায়গা, তারপরে সামনে আছে।
অধীর আগ্রহ চলছে সবাই মোটরসাইকেল রেঞ্জ। ওই দর্শক, এই যাই পুলান পিছাও,
খুবই কঠিন যুদ্ধ হচ্ছে, কে পড়ে যায়, সব জায়গায় কে আগে যেতে পারে সেই প্রতিযোগিতা, অথচ এই খেলায় সবার পরে যে যাবে সেই জিতবে। একদম হাড্ডাহাড্ডি লড়াই,
ওই নামাও নামাও নামাও, নামে দাও।
অত্যন্ত আকর্ষণীয়। এই যে ছেলেরা, এই যে এখানে যে দর্শক আছে, তোমাদের হেড স্যার এখানে বসে আছে, তোমাদের কারণে দেখতেই পারতেছেন।
দেখেন দর্শক কি পরিমাণ মানুষ হয়েছে, আড্ডা আড্ডি চলছে।
কি আজব, তোমরা কিছু বুঝো না নাকি?
ওই বাসটা সরে দাও। হা হা, সেকেন্ড হলো, মামা ফার্স্ট হইলো, মামা ফার্স্ট হয়েছেন। ওই সবাই হাততালি দাও, সবাই হাততালি দাও, ফার্স্ট হয়েছে। হ্যাঁ মামা ফার্স্ট হয়েছে, হ্যাঁ সেকেন্ড হয়েছে।
দেখতেই পারলাম না আসলে কে প্রথম কে দ্বিতীয় হলো।
আমার ব্যস্ত সাব্বির ও হয়েছে সেকেন্ড, থার্ড হয়েছে।
অল্প সময়ের মধ্যে আমরা খেলার সাথে বিজয়ী হয়েছি। আমি
হ্যাঁ, এটাই চালাকি,
মহিনের দৃষ্টি আকর্ষণ করছি, তুমি মঞ্চের কাছে চলে আসো।
এই মাত্র আমাদের খেলা সম্পন্ন হইলো।
এদিকে আসেন, এই যে বাবাজি এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, আসেন।
দুজনই তরুণ, আসলে প্রচুর খেলোয়াড়।
একটু কথা বলবো।
সাব্বির ভাই সব ফাঁকা হয়ে গেছে। কেডা সাব্বির রে?
আসো আসো, এইদিকে আসো,
আমি তো দিছি মজা কি, আমার তো এক্সপেরিয়েন্স নাই না, আমরা তো
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনার একটু সাইডে দাঁড়ান। ভাই এদিকে আন, এদিকে দাঁড়ান, এই গেদা এনে দাঁড়াও।
আজ পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পরন্ত বিকাল বালিয়াজান উচ্চ বিদ্যালয়ের প্রথম পর্ব ক্রীড়া অনুষ্ঠান মোটরসাইকেল স্লো রেসের মাধ্যমে শেষ হয়ে গেল।
দেখি
আসলে এই মোটরসাইকেল রেস আমি আগেও দেখেছি, কিন্তু আজকে কয়েকজন মোটর বাইকারের যে কৌশল, তাদের যে নৈপুণ্য, আসলে এটা অত্যন্ত মানে কি বলবো, প্রশংসার যোগ্য। আমি এইরকম দক্ষতা, এরকম ট্র্যাক কৌশল আমি দেখিনি। যারা আজ প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছেন, আমার এবং আমার শিক্ষক মণ্ডলী অর্থাৎ সর্বত্র বালিয়াজান উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ।
এই এই
যাতে হ্যাঁ যাতে আপনারা এরকম কৌশল পরবর্তী টাইমে দেখিয়ে আমাদেরকে আরো মজা দিতে পারেন। আপনারা আগামীকাল আমাদের বালিয়াজান উচ্চ বিদ্যালয়ের যে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ডিসপ্লে, সুদূর সেই কালিহাতি কালিহাতি থেকে আগত শিক্ষক, যিনি আমাদের দীর্ঘ পনেরো দিন প্র্যাকটিস করে একটা আদর্শ ডিসপ্লে উপনীত করে তিনি আগামীকাল আমাদের দেখাবেন। সাথে থাকবে নৃত্য। আপনারা সুন্দর ভদ্র নম্র পরিবেশে আগামীকালের অনুষ্ঠান উপভোগ করবেন। আমার পক্ষ থেকে আপনাদের দাওয়াত রইল। আজকের এই মোটর বাইক স্নো রেস, এটার আয়োজক মেসার্স জুয়েল টেলিকম, যে ছেলেটা অনর্গল মোবাইল নিয়ে লাফালাফি করে এবং বিভিন্ন প্রোগ্রাম সে আমাদের কাভারেজ দেয়, আগামীকালও দিবে। শুধু তাই নয়, তার পক্ষ থেকে আজ উপহারও দেওয়া হচ্ছে। আগামীকাল রশি টান, কার কত শক্তি আমরা দেখব ইনশাল্লাহ। সকলেই ওই খেলাটিও ইনশাল্লাহ উপভোগ করবেন এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। বালিয়াজান উচ্চ বিদ্যালয় দীর্ঘজীবী হোক, সকলেই সুস্থ থাকুন। আজকে আমাদের এই অনুষ্ঠান অর্থাৎ নগদ আমরা অনুষ্ঠানের মানে পুরস্কার দিয়ে দিচ্ছি। আজকের মতো আমাদের আপাতত অনুষ্ঠান শেষ।
প্রথম স্থান অধিকার করেছে আমার কাকুতো ভাই সাইদুর, বরাবরের মতোই সে প্রথম হয়। এটা আসলে অবিশ্বাস্য, কোনো মানে কোনো বারে সে দ্বিতীয় হয়নি, একদম সবসময় সে প্রথম হয়েছে। আজকেও হ্যাঁ, তার জন্য একটা করতালি হবে।
সবাই মিলে একটা করতালি।
আর পুরস্কার তুলে দিচ্ছেন অত্র বিদ্যালয়ের স্বনামধন্য প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক এবং সিনিয়র শিক্ষক।
বাবা এদিকে।
পুরস্কার নিচ্ছে সাইদুর। দ্বিতীয় পুরস্কার দ্বিতীয় স্থান অর্জন করেছে আমার এই স্নেহাস্পদ ছোট ছোট ভাই সোহেল। আমি তাকে পুরস্কার নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। পুরস্কার তুলে দিচ্ছেন শ্রদ্ধেয় সাইদ স্যার এবং শ্রদ্ধেয় জয়নাল স্যার এবং মাটিয়াখোলা থেকে আমাদের এক মুরব্বী, ধন্যবাদ তাকে।
তৃতীয় স্থান অধিকার করেছে আমার এই ছাত্র সাব্বির। ও অনেক আগে থেকে আসলে মোটরসাইকেল চালায়, তো সেই দক্ষতাই আজকে প্রমাণ হলো যে আসলে সে ভালো মোটরসাইকেল চালায়। পুরস্কার তুলে দিচ্ছেন শ্রদ্ধেয় হাফিজুর স্যার এবং শামসুল স্যার। সবাইকে অনেক সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে।